Munmun's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে সরপুঁটি মাছের ঝাল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। পুঁটি মাছের ঝাল তৈরি করার জন্য পুঁটি মাছটাকে আমি কেটে বেছে ধুয়ে একটু হলুদ লবণ মেখে নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। সবার প্রথমে আমি পুঁটি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে সোমবারের জন্যে, একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটা ছোট টমেটো কুচি দিয়ে দিলাম। আমি একটু সাদা কালো সর্ষে আর একটু পোস্ত আর লাল কাঁচা লঙ্কাগুলো যে হয় সেগুলোকে আমি একসঙ্গে বেটে নিয়েছি। টমেটোটাকে একটু ভেজে এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কাগুলো দিয়েছি একটু কালার হওয়ার জন্য। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ। এবার আমি মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য দুদানা চিনি আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, কীরকম খাবেন। আমি খুব বেশি ভারী করব না। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষে তেল। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সরপুঁটি মাছের ঝাল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।